Hi friends, welcome back to my channel R J rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো গলাটা ভীষণ বসে গেছে। আর হচ্ছে চলো আমি এখন এক জায়গাতে যাচ্ছি। দেখো ব্যাগ গোছানো, ব্যাগ রেডি কমপ্লিট, আর সবাই রেডি। দেখো সেজেছি, কুর্তি প্লাজো সেট পরেছি। তো চলো ঘুরে আসি, তারপরে কথা হবে। তো চলো বেরিয়ে আমরা এখন যাচ্ছি মায়াপুর। তো চলো বাড়ির সবাই মিলে যাচ্ছি, আর গিয়ে তারপরে কথা হবে, আর বেরিয়ে কথা হবে। তো ফ্রেন্ডস দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমরা এখন গাড়িতে সবাই হঠাৎ করে বেরিয়েছি। হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না আমাদের আজকে বেরোনোর। তো এই যে সবাই মিলে আমরা বেরিয়ে গেছি, আর গিয়ে চলো তোমাদেরকে তারপরে দেখা হবে, কথা হবে। তো চলো আজকে রাত্রেবেলায় হয়তো তেমন কিছু দেখাতে পারবো না, তো যদি গিয়ে বেরোই তাহলে তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই আমরা গাড়িতে, আমরা নজন বাড়ির সবাই যাচ্ছি, শ্বশুর শাশুড়ি, আমি, যা, ভাসুর, আর হচ্ছে দুই মেয়ে আর ছেলে আর আমার হাজব্যান্ড। তো আমরা এই নজন আমরা যাচ্ছি। তো দেখো আমরা জলঙ্গি ব্রিজ চলে এসেছি অলরেডি। আর এই দেখো জলঙ্গি ব্রিজটা আমরা যাওয়ার দিনকে দেখাবো তোমাদেরকে ভালো করে, যেহেতু সেদিন আমরা দিনের বেলায় যাব। তো এই দেখো আমরা হোটেলে যাচ্ছি, আর এই হচ্ছে আমাদের হোটেল। তো আমরা এই হোটেলেই থাকবো। হোটেলের সামনে আমরা গাড়ি রাখলাম, রেখে তারপরে আমার হাজবেন্ড আর হচ্ছে দাদা ভাই ওরা দুজনা গেল, গিয়ে রুম টুম সিলেক্ট করে আসলো। তো তারপরে আমরা যাব। চলো রুমে গিয়ে কথা হচ্ছে। দেখো রুমে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমাদের রুম। আর আমাদের পরপর তিনটে রুম নেওয়া হয়েছে। আমার হচ্ছে মা বাবা একটা, আর মেয়ের একটা থাকবে, আর হচ্ছে দাদা ভাই দিদি ভাইরা, আর এই যে আমাদের ঘর, আমি, ছেলে আর আমার হাজবেন্ড। তো এই আমাদের তিনটে রুম। আর এই দেখো আমরা বেরিয়ে গেছি, এসে জাস্ট একটু ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। সামনে গিয়ে খেলেও হতো নাকি এখানে?
ওই দাঁড়া দাঁড়া,
চলো তাহলে সোনা পিছিয়ে আয়,
পিছিয়ে পিছিয়ে অর্ডার দাও, অর্ডার দাও, যা খাবা বলে দাও।
চলো।
আমি কিন্তু খাবো না, আমার বাদ দিয়ে। আমিও খাবো না, যা যারা খাবা বলো।
আমরা দুজনা শুধু না,
চা তোরা খাবি চা? তুই খাবি? রোহিত বাস আসছে, আমি খাই না।
ও খায় না।
তাহলে তুমি আর
মা, আমাকে আমাকে
চল আমরা ভেতরে যাই, আসো ভেতরে চল।
আসো। ও মা, আমাকে এইটা দিতে বলো না।
আইসক্রিম খাবে ছেলে। এদিকে নেই।
এই সামনে যে হোটেল ফোটেল আছে পাওয়া যাবে না, তো কুড়ি লিটার টেনে আনতে গেলেও ঝামেলা দূরত্বে।
সামনে আগে যেতে হলে এইদিকে যেতে হবে। ওইদিকে কালভার্টে কাজ কালভার্টে এখানটা করে একটা ওখানে যেতে হবে।
এই ইসকন কটা পর্যন্ত খোলা থাকে রাত্রে?
স্কুল 8:30টায় মন্দির বন্ধ,
8:30টার মধ্যে বন্ধ?
9টার মধ্যে লোক সব বের করে দেবে।
9টার ভিতরে সব বের করে দেয়, মোটামুটি 8:30 পর্যন্ত ঢুকতে দেয়।
আরতি শেষ 8:30, 8:30 শেষ।
আর শুরু হয় কটাতে?
ভোর 4টে আরতি,
ও মা,
হ্যাঁ,
4টে।
ভোর 4টের সময়
ভোর 4টে।
মা
4টে আরতি হবে।
আর ঢুকতে দেবে তো?
আমাকে জল।
আমাদের চা খাওয়া কমপ্লিট, আর চা খেয়ে এবার আমরা সামনের দিকে যাচ্ছি। মানে ইসকন মন্দিরের একদম কাছেই আমরা আছি, সামনেই। তো আমরা দেখো চলে এসেছি। এবার এখানে একটু জিনিসপত্র কেনাকাটা করব। তো এখন আমি কিছু কিনবো না, দিদিভাই কিছু কিনবে। তো ছেলে মেয়েরা সব বায়না করছে, তাই ওদের একটু খেলনা টেলনা কিনে দেবো। তো ছেলের একটা একতারা কিনে দেবো, আর হচ্ছে ছেলে খুব বায়না করছে একতারার জন্য, তো সামনে গিয়ে একতারাটা কিনে দেবো আর তোমাদেরকে তারপরে দেখাবো। আর এই যে দাদা ভাই দিদি ভাই মেয়েরা সব হচ্ছে এখানে হাতের ব্রেসলেট ট্রেসলেট কিনছে, এই যে এখানে কেনাকাটা করছে। তো চলো দোকানটা একটু দেখাই, আর বাজারগুলো দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো চলো আজকে দেখাই এগুলোই। এই দেখো কি সুন্দর পুতুলগুলো, মূর্তিগুলো এত সুন্দর কি বলবো, দেখলেই ভালো লাগছে। আর এই যে ব্রেসলেটগুলো বিভিন্ন রকমের দিদিভাই নিচ্ছে।
আমার কাছে আই জুই।
দেখো আমরা মন্দিরের সামনের গেটের সামনে আছি কি, আর এখান থেকে মোমো কিনছি।
কালকে সকালে আসলে ভালো হতো। চলো চলো চলো।
তো দেখো একটা মোমো অনেক বড়, 40 টাকা পিস নিয়েছে, বাট একদম খেতে ভালো না। আর হচ্ছে মোমোটাকে ছোট ছোট পিস করে দিয়েছে। আমরা ফুচকা খাবো আর তারপর আমরা হোটেলে গিয়ে ডিনার করব।
সোনা ফুচকা, শুকনো ফুচকা খাবা?
আমরা বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম রাত হয়ে যাবে তাই। তো চলো আজকের মতন গুড নাইট, আর কালকে সকাল সকাল দেখা হবে।
জল হবে দাদা, খাওয়ার জল একটু?
তো টাটা সবাইকে।